Viewers, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল। এখানে আমরা এই যে বেবি প্লেস যে
আজকে মূলত আপনাদের দেখাবো Tent House. মূলত হচ্ছে সহজভাবে যদি বলি বাচ্চাদের খেলা ঘর আর কি।
টেন্ট হাউসের কাজটা কি?
এটা তো মূলত হচ্ছে Tent House. এটা প্রত্যেকটা Tent House বা খেলা ঘর জাস্ট সাইজ ছোট বড়, প্রত্যেকটার ভিতরে কিন্তু বল আছে।
ওকে, বল আছে না?
যেমন এটা বড় সাইজ, এটা 100 পিস বল থাকবে ভিতরে, 100 পিসের দেন ফুললি কমপ্লিট হওয়ার পরে ফুললি সেটআপটা এরকম হয়ে যাবে, ফুললি সেম।
আচ্ছা আচ্ছা, 100 পিস এরকম, মানে দেখতে যেরকম দেখা যাচ্ছে এরকম একটা ঘরের মতো সুন্দর।
একটা পার্ট আপনি ভিতর দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দিবেন, আর কিছু না।
ও, ভিতর দিকে চাপ দিয়ে ভিতরের দিকে ঢোকাতে হবে।
ভিতর দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দেওয়ার পরে এই যে জাস্ট এভাবে করছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আকর্ষণ বোধ করে তাদের জন্য মূলত হচ্ছে কিচেন সেট। অনেকেই কিচেন সেট খোঁজে একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে এটার প্রাইস। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি নাজমুল আলম, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল বেবি প্যালেস থেকে বলছি।
ওকে। তো কি বিষয় নিয়ে ভাইয়া আজকে?
আজকে মূলত আপনাদের দেখাবো Tent House. মূলত হচ্ছে সহজভাবে যদি বলি বাচ্চাদের খেলা ঘর আর কি।
টেন্ট হাউসের কাজটা কি? খেলাঘর।
জি, বাচ্চারা যেখানে খেলাধুলা করবে, দেখা যায় বাচ্চারা যদি নর্মালি ঘরে থাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আসবাবপত্র নষ্ট করে, বিভিন্ন অনেক সময় দেখা যায় টেবিল বা চেয়ারের কোনায় আঘাত পায়, মাথায় ব্যথা পায়, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আচ্ছা আচ্ছা,
বাট এই আমাদের Tent House যদি ইউজ করে তাহলে এই জাতীয় ঝামেলা মুক্ত, একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় বাচ্চা খেলাধুলা করতে পারতেছে এবং সবকিছু একটা জায়গায় পাচ্ছে।
ওকে, খুব নিরাপদে কিন্তু খেলাধুলা করতে পারবে।
হ্যাঁ জি,
তো কত এই যে আপনার পিছনে এগুলো কি কি বলা হয়?
এটা তো মূলত হচ্ছে Tent House. এটা প্রত্যেকটা Tent House বা খেলাঘর জাস্ট সাইজ ছোট বড়।
ছোট বড়, একটা হলো মেয়েদের আর একটা হলো ছেলেদের, নাকি না উভয়ই ইউজ করতে পারবে?
জি জি, ছোট বড়। যেমন এটা মূলত হচ্ছে কালার উপর ডিপেন্ড করে, প্রত্যেকটারই ছেলে মেয়ে উভয় কালার।
হ্যাঁ হ্যাঁ
মূলত হচ্ছে ছেলে মেয়ে উভয় কালার, এটা কালার উপর ডিপেন্ড করে। যেমন বিনটেন কিন্তু দেখেন কার্টুনে হচ্ছে বিনটেন ছেলেরা খুব বেশি পছন্দ করে, হ্যালো কিটি বা পিকাচু এটা মেয়েরা খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে বড় টেন্ট হাউসটা, এটা কিন্তু হ্যালো কিটি, মানে এটা মেয়েদের, আমরা নর্মালি এটা মেয়েদের জন্য আলাদা আছে কালার এবং কার্টুনটাও মেয়েরা বেশি লাইক করে, বা ফ্রোজেন যে আইটেমগুলো আছে এটা মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা, কালারটাও মেয়েদেরই যায়। আচ্ছা, ওকে, বল আছে না?
প্রত্যেকটার ভিতরে কিন্তু বল আছে। যেমন এটা বড় সাইজ, এটা 100 পিস বল থাকবে ভিতরে, 100 পিসের 100 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, 100 পিস থাকবে। আচ্ছা, এই সেটটার সাথে কি কি থাকবে?
এই সেটটার সাথে মূলত হচ্ছে জাস্ট একটা ঘর থাকবে, 100 পিস বল থাকবে, এর বেশি কিছু দরকার পড়ে না।
ঘর। আচ্ছা, নেট সিস্টেমের টোটালি ঘর নাকি?
প্রত্যেকটা নেট সিস্টেম এই কারণে আপনার বিশেষ সুবিধা হচ্ছে, যখন একটা বাচ্চা কোনো খেলাধুলা করবে, বাবা মা বাসায় যেই থাক না কেন দূরে থাকলে ইজিলি দেখতে পারবে বাচ্চা ভিতরে কি করতে পারতেছে।
কি করতেছে? হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাও ভিতরে বসে তার বাবা মাকে দেখতে পারতেছে, যার ফলে কান্নাকাটি এই জাতীয় ঝামেলা ফুললি ঝামেলা ফ্রি।
আনইজি ফিল করবে না।
হ্যাঁ, আর এই যে দেখেন বাচ্চা একটা ঘর জাস্ট এখানে জাস্ট ঢুকবে, পর্দাটা দিবেন, পুরা ওর মতো ঘর হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার চাইলে এটা বর্ডার করে এখানে যদি আপনি চান এভাবে ফোল্ডিং করে এখানে হচ্ছে জাস্ট বেঁধে দিতে পারবেন, তাহলে ফুললি আলাদা হয়ে যাবে।
হুম হুম, ফোল্ডিং করেও রাখতে পারবে। ওকে, অসাধারণ। তার মানে এই সেটটার সাথে 100টা বল থাকবে আর এই নেট সিস্টেমের এই হাউসটা থাকবে নাকি?
হ্যাঁ জি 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 জি। এটা আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু 6 বছর প্লাস পর্যন্ত ইউজ করতে পারবে।
6 বছর প্লাস।
প্লাস দেখা যায় 6 বছর প্লাস যদি হয়ে যায় তখন আর বাচ্চা নির্দিষ্ট একটা জায়গায় থাকতে চাইবে না, সে ট্রাই সাইকেল চালাতে চাইবে বা স্কুটার চালাতে চাইবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর অন্যদিকে মুভ করে।
তো এর আগ পর্যন্ত একটা ভিতরে অল ইন অন পেয়ে যাচ্ছেন আপনি, বুঝতে পেরেছেন?
ওকে, তো ঠিক আছে।
জি,
এটা সাইজ কি, মানে সাইজ আছে কোনো?
এটার আসলে নির্দিষ্ট, এটা এক এক সময় এক এক রকম সাইজ, দেখা যায় 2-3 ইঞ্চি কম হয়, অনেক সময় বেশি হয়ে যায়।
হুম, মানে যেমন এটা একটু ছোট দেখা যাচ্ছে, এটা একটু বড় দেখা যাচ্ছে।
এটা হচ্ছে একটু ছোট, এটা একটু বড়, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো প্রাইস কিরকম এটার?
আর যারা, হ্যাঁ বলেন, এটা প্রাইস হচ্ছে আমরা এখন রাখছি 1330 টাকা করে।
আচ্ছা, ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই যদি কেউ এসে আপনার ভিডিও রেফারেন্স দেয় অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে, এই প্রোডাক্টগুলো ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায় তো নিতে পারবে।
হোল বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করে থাকি, বিভিন্ন মাধ্যম যেমন রেডেক্স বলেন বা স্টেডফাস্ট, যে কোনো মাধ্যমে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকি।
হুম হুম ওকে, ঢাকার ভিতর ঢাকার বাইরে যে কোনো স্থানে নিতে পারবে।
সেক্ষেত্রে শুধু কন্ডিশন একটাই, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর বাকিটা হলো পেমেন্ট হাতে নিয়ে তারপর।
প্রোডাক্ট হাতে পেয়ে দেখে প্রোডাক্ট যদি 100% কথা কাজে মিল থাকে দেন সে পেমেন্ট করবে।
ওকে, তারপরে এই যে ছোট আরেকটা দেখা যাচ্ছে স্পাইডারম্যান।
হ্যাঁ অবশ্যই স্পাইডারম্যান, এটা হচ্ছে যারা মূলত এত বড় চাচ্ছে না, না ভাই আমার বাচ্চা ছোট, আমার বাসায় স্পেস কম, আমার জন্য একটু ছোট দরকার, তাদের জন্য মূলত হচ্ছে এটা।
হ্যাঁ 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 আচ্ছা, তাদের জন্য এটা।
জি হ্যাঁ, এটার সাথে হচ্ছে 50 পিসের বল থাকে।
ওকে, স্পাইডারম্যান।
এটা জাস্ট আমরা ডেমো রেখেছি, এটা ছোটটার সাথে 50 পিস থাকে, কারণ একটা দেখেন আনুপাতিক হারের একটা ব্যাপার আছে, 100 পিস দিলে বেশি হয়ে যাবে, বাচ্চা খেলাধুলা করতে প্রবলেম হয়ে যাবে, এই জন্য 50টা থাকে নর্মালি।
ওকে, এটা কিন্তু 100 পিস ছিল, এটা হলো 50 পিস থাকে। হ্যাঁ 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 ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে যদি বল ছাড়া কেউ নেয় সেক্ষেত্রে এটা প্রাইসটা পড়ে মাত্র 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বল সহকারে ইনটেক্স প্যাকেট সহকারে যদি নেয় সেক্ষেত্রে এটা প্রাইস পড়ে 850 থেকে 900।
আচ্ছা,
এটা মূলত ডিপেন্ড করে হচ্ছে আপনার কোয়ালিটির উপরে, কাপড়ের উপর ডিপেন্ড করে।
900 কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা, কাপড়ের উপরে।
জি জি জি।
তো ঠিক আছে, এছাড়া আর কি কি আছে কালেকশন?
এছাড়া যদি চান যে না ভাই এটা হচ্ছে গতানুগতিক, এটা আমি দেখতে দেখতে অভ্যস্ত, এই জিনিসটা ভালো লাগতেছে, আমি একটু ইউনিক চাচ্ছি, ডিফারেন্ট চাচ্ছি, তখন তাদের জন্য হচ্ছে এই যে ক্যাস্টেল হাউস বলে এটাকে আর কি, ক্যাস্টেল হাউস বলি আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যাস্টেল হাউস। আসলে এখানে স্পেসের কারণে সবগুলো কিন্তু আমরা ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না।
ক্যাপচার করতে পারছি না, আসলে সম্ভব হচ্ছে না।
তো এগুলোও কি এরকমই হবে নাকি?
না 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 না, এটা টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে এই যে দেখেন ছবিটা যেরকম দেখতেছেন ঘর, এক্স্যাক্টলি 100-তে 100% এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সাইজটা কতটুকু হবে?
এটা সাইজটা হবে মূলত 3 ফিট বাই হচ্ছে আপনার 2 ফিট এরকম হবে। এটা ছোটটা, ছোট না, ছোট থেকে বড় হবে।
বা মানে এই ছোটটার মতোই নাকি?
এটা সাইজটা ঠিক এটার মতো হবে, বাট লম্বাটা একটু বেশি হবে, চড়টা একটু কম হবে।
এটার মতোই,
বিষয়টা হচ্ছে এটা।
চড়াটা কম হবে। ওকে, লম্বাটা একটু বেশি হবে।
হ্যাঁ, 3 ফিট বাই 2 ফিট, একটা বাচ্চা ইজিলি মুভ করতে পারবে, খেলাধুলা করতে পারবে।
ওকে, এটার সাথে কি কি আছে?
এটা মূলত শুধুমাত্র এটা ঘরেই থাকে, অর্থাৎ হ্যাঁ শুধু পাইপ থাকে এবং হচ্ছে কাপড় থাকে, দেন ফুললি কমপ্লিট হওয়ার পরে ফুললি সেট আপটা এরকম হয়ে যাবে, ফুললি সেম।
ঘরেই থাকে শুধু না? ওকে, এরকম মানে দেখতে যেরকম দেখা যাচ্ছে এরকম একটা ঘরের মতো, সুন্দর একটা ঘরের মতো দেখা যাচ্ছে। ওকে,
সাথে হচ্ছে কোনো বল পাচ্ছেন না, তবে আপনি চাইলে কোনো টেডি হোক, বল হোক, যে কোনো কিছু এক্সট্রা বল কিনতে পাওয়া যায়, আপনি দিতে পারবেন।
ওটা কিনে ভিতরে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটার সাথে যে কোনো কিছু ইউজ করতে পারবেন। এটা ফুললি ইউনিক।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইসটা আমরা রাখছি এই মুহূর্তে 1800 টাকা।
1800 টাকা।
জি জি জি, এটার সাইজ আছে কিন্তু এটা একটু না, অনেক বেশি, এটা প্রিমিয়াম কোয়ালিটি বলি আমরা।
আর হাই কোয়ালিটি এটা নাকি? আচ্ছা, এগুলো তো সবই কি চাইনিজ নাকি?
এটা সবই চাইনিজ, এটা বাংলা হয় কিন্তু বাংলাটা আমরা রাখি না, কারণ বাংলাটা গুণগত মান চাইনিজের সাথে অনেক পার্থক্য আছে, এই জন্য রাখি না।
সবই চাইনিজ। আচ্ছা, পার্থক্য। ওকে, তারপর আর কি আছে?
জি জি, এটা হচ্ছে এতক্ষণ যেটা বললাম, এটা কিন্তু ছোটটা। যারা চান না আমার বেবি একটু বড়, 3 years 3+ ইয়ার আমার লাগবে, তাদের জন্য হচ্ছে এই যে ক্যাস্টেল আছে।
ছোটটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই ভাই, পড়ে গেছে কোনো সমস্যা নেই, দেখাতে আমার সুবিধা হবে। এই যে দেখেন, এই যে দেখেন ক্যাস্টেল হাউস, এটা আরো বড় সাইজটা।
এটা কিন্তু আর একটু বড় সাইজের না?
জি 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 জি, এটা মূলত সবগুলোই 3+ আমরা বলি, তবে হচ্ছে এটা 6 পর্যন্ত এটা ইউজ করতে পারবে ইজিলি।
আচ্ছা, এটা কিন্তু একটু ছোট সাইজের ছিল। কত বছর ইউজ করতে পারবে এটা? 3+ 6 পর্যন্ত ইউজ করতে পারবে।
জি জি, এটা বড় সাইজটা, অনেক অনেক বড়, অনেক বড়, আরো হেভি।
এটা কিন্তু আরো হিউজ, কিন্তু বড়, স্পেসও তো লাগবে মোটামুটি বড়।
হ্যাঁ অবশ্যই স্পেস একটু বেশি, পুরো ঘরের মতো, চার কোনা পুরো ঘরের মতো হবে।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা আমরা এই মুহূর্তে রাখছি হচ্ছে 2050 টাকা।
2050 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি জি জি। এরপর আসলে আমরা জাস্ট এতক্ষণ বললামই, আসলে প্র্যাকটিক্যালি যদি একটা বক্স থেকে আমরা যখন বের করি, বের করার পরে আসলে কেমন হয় সেই জিনিসটা এখন একটু প্রথমে আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা তো এগুলো তো অলরেডি ডিসপ্লে করা।
হ্যাঁ, এটা তো খোলাই আছে, তাহলে যেহেতু পড়েই গেছে আমাদের জন্য সুবিধা হলো, তাহলে আমি কেন দেখাবো না একটা প্র্যাকটিক্যালি।
হ্যাঁ, ওকে, তা আমরা একটা ডিসপ্লে করে দেখাবো।
এই যে দেখেন, নর্মালি যদি বের করি প্রথম থাকে হচ্ছে এভাবে,
হুম হুম।
আচ্ছা, কোনটা দেখাচ্ছে আমরা একটু হাতে নিয়ে।
এরপর হচ্ছে এটা বড় সাইজটা দেখাচ্ছি আমরা। এই যে বড় বড় যে টেন্ট এভাবেই থাকবে, বক্সটা এভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যখন আমরা খুলবো প্যাকেট থেকে, যখন আমরা বের করবো এই, এরপর জাস্ট এটা ভাঁজ করা কিন্তু খুব ইজি। জাস্ট এই ছেড়ে দিলাম, দেখেন এই যে খুলে গেছে, ছেড়ে দিলেই ঘুরে গেছে।
ছেড়ে দিলে কিন্তু একদম। আচ্ছা,
আপনি যদি পুরোপুরি ছোট ভাঁজ করতে না পারেন, জাস্ট এভাবে ফোল্ড করে ঘরের যে কোনো একটা কর্নার রেখে দিতে পারবেন, স্পেস কিন্তু আপনার থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করবে কিভাবে একটু দেখিয়ে দেন।
এটা আমি দেখিয়ে দিচ্ছি, আগে খুলে দেখাই, আগে তো খোলাই হয় না।
আচ্ছা আচ্ছা,
দেন যদি এখান থেকে টান দেন, এই যে দেখেন বিশাল ঘর হয়ে গেছে, একেবারে ইজি, এটা কোনো জটিল কিছু নেই।
এই যে দেখেন ঘর কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, একদম ইজি। হ্যাঁ হ্যাঁ,
আর যে বলের ব্যাপারটা, এই যে দেখেন বল, জাস্ট এই যে 100 পিসই থাকে।
এই যে বলের কিন্তু 100 পিস আছে না?
অনেক ক্ষেত্রে দেখা যায় চাইনিজ তো ওরা যখন দেয় দুই একটা কম বেশি হয়ে যায়, অনেকটা ম্যাচের কাঠির মতো, দুই একটা প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে।
আচ্ছা, 100 পিস আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমাদের কিছু হাতে নাই।
ওকে,
তবে 100 পিস এই যে যেমন ওরা লিখেই দেয় কিন্তু, এই যে 100 পিস বল, এই যে 100 পিস বল লেখাই থাকে সবসময়।
100 পিস লেখাই আছে। ওকে,
জাস্ট বলটা এই যে এটা ই করার পরে বলটা ঢেলে দিবেন, কাজ শেষ, আপনার কোনো ঝামেলা নেই, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর সুন্দরভাবে এই যে এইভাবে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
খুবই খুব ইজি, খুব ইজিলি সব করতে পারবেন।
ওকে, তো
এবার আসি কিভাবে আসলে ভাঁজ করবেন সেটা আসলে দেখাই, কারণ ভাঁজ করাটা এটা মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, যেটা খোলা আছে আমরা ওইটাই।
এটা খোলা আছে, এটা যেহেতু বল নাই, এটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই যে এটা ভিতরে যদি চাপ দেন,
আচ্ছা আবার একটু দেখান, অনেকে এদিকে ক্যামেরার দিকে দেখান, কারণ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না। এই যে প্রথম হচ্ছে, দাঁড়ান এই ঘরটা আমি একটু সরাই তাহলে দেখতে ইজি হবে।
আচ্ছা আচ্ছা, কারণ অনেকে বিভ্রান্ত হতে পারে যে আসলে বাচ্চা করে কিভাবে।
হ্যাঁ জাস্ট এই যে ঘরটা এভাবে থাকবে, যে কোনো একটা পার্ট আপনি ভিতর দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দেবেন, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ও ভিতরের দিকে চাপ দিয়ে ভিতরের দিকে ঢোকাতে হবে।
ভিতর দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দেওয়ার পর এই যে জাস্ট এভাবে করছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আর
এরপর হচ্ছে জাস্ট এই মাথা ধরবেন, এই মাথা ধরবেন, ধরার পরে জাস্ট এই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এভাবে ধরার পরে জাস্ট এই যে দুইটা মাথা বের হয়ে আছে না, দাঁড়ান আমি আবার দেখাচ্ছি, আমার হাত থেকে ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এভাবে ধরলাম, এই যে দুইটা মাথা বের হয়ে আছে, এই দুইটা মাথা একসাথে ধরবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ধরার পর একটা নিচের দিকে, একটা উপরের দিকে, এখানে একটা নিচের দিকে, একটা উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে
দেওয়ার পরে যদি দেই, এই যে হয়ে গেছে, ছোট বাস শেষ।
একদম মানে ফোল্ডিং হয়ে গেছে।
এটা জটিল কিছু না, একেবারেই ইজি, জাস্ট দুই একবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে।
নিজের একটু কয়েকদিন ট্রাই করলেই হয়ে যাবে, দু একবার ট্রাই করলেই হবে।
এটা জাস্ট 2 মিনিটের ব্যাপার, আর বেশি কিছুই না।
ওকে, তো ঠিক আছে, আমরা লাস্ট কোনটা যেন ইয়া করলাম,
এরপর লাস্ট আসলে আমরা আসলে বড়টা দেখাচ্ছি।
এটা দেখাইছিলাম।
আর এটার ভিতরে আরেকটা জাস্ট যেটা না বললেই না, সেটা হচ্ছে এটা তো গতানুগতিক, এটার দামটা তুলনামূলক একটু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে চাচ্ছে ভাই আমি একটু ইউনিক চাচ্ছি কিন্তু দামটা রিজনেবলের ভিতরে চাচ্ছি, তাদের জন্য মূলত হচ্ছে এই যে এটা মূলত 6 পার্টের বলি আমরা, জি 6 পার্টের বলি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 পার্ট। আচ্ছা, এটা একদম মানে নেট এক সাইডে নাকি? নেট এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক, এই যে এই পাশে হচ্ছে মূলত নেট, উপর সাইডেও নেট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা পাশাপাশি উপরে দেখেন হচ্ছে টিনের চালার মতো হচ্ছে আপনার পার্টিশন দেওয়া আছে, হ্যাঁ কুড়ে ঘরের মতো দেওয়া আছে, এখানে এখানে দরজা দেওয়া আছে, বাকিগুলো সেম বাট ডিজাইনটা টোটালি আলাদা।
একটা কুড়ে ঘরের মতো আর কি দেখা যাচ্ছে, দরজা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, বল আছে তো না এগুলোর সাথে বল?
জি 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 জি, প্রত্যেকটার সাথেই বল আছে, এটার সাথে বলটা আসলে দেওয়া হয়নি আর কিছুই না, ওর সাথেই বল আছে।
আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 1300 টাকা, সরি 1500 টাকা।
প্রাইস কিরকম এটার? 1500 টাকা।
জি জি জি।
ওকে, 1500 টাকা। তারপর কিছু ডিসকাউন্ট হবে আমাদের।
আর এরপর যদি কেউ চায় যে না ভাই আমার যে 100 বল লাগবে না, আমার আরো বেশি বল লাগবে, আমি আরো বেশি চাই, তাদের জন্য এক্সট্রা বলও চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা বলও নিতে পারবে।
এক্সট্রা বল আমাদের কাছে আছে।
এক্সট্রা বলগুলো কিরকম কাউন্ট হবে?
এক্সট্রা বল এটা মূলত হচ্ছে কালারিং উপর ডিপেন্ড করে। যেমন এটা কিন্তু প্রত্যেকটা বলতে পারছেন এক কালার, যদি এক কালার হয় সেটা আমরা বিক্রি করি মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার হয়।
আর যদি এক কালার না হয় মাল্টি কালার হয়, একটা বলের ভিতরে দুইটা বা তিনটা কালার থাকবে, সেক্ষেত্রে মাত্র 30 টাকা ডিফারেন্স, 230 টাকা, 50 পিস সেট বল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 230 টাকা 50 পিসের একটা সেট।
জি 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 জি, 50 পিস সেট।
ওকে, তারপর আমরা অন্যদিকে আবার দেখি আর কি কি আছে।
হ্যাঁ অবশ্যই।
আমরা দ্রুত শেষ করে দিন, আর ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা, এগুলো আসলে জাস্ট এই যে আমি বিনটেন বললাম, এই যে বিনটেন এটা যে ছেলেদের জন্য, এই যে ফ্রোজেন বললাম, এই যে ফ্রোজেন হচ্ছে মেয়েদের জন্য, হ্যালো কিটি বললাম, হ্যালো কিটি মেয়েদের জন্য।
এগুলোর কি কি, এই যে বেনটেন, স্পাইডারম্যান। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট মূলত কালার বা কার্টুনের উপর ডিপেন্ড করে ছেলে মেয়ে আলাদা আইডেন্টিফাই করা হয়, এর বাইরে কিছুই না।
ছেলে মেয়ে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো বড় সাইজ, এগুলো সবই বড় সাইজ, এগুলো প্রত্যেকটা আমাদের প্রাইস কিন্তু দেওয়া থাকবে প্রত্যেকটাই।
দেওয়াই থাকবে না?
জি জি, আমাদের ফিক্সড প্রাইসের দোকান 1330 টাকা।
আচ্ছা, 1330 টাকা। ওকে
শুধুমাত্র যদি কেউ ভিডিও রেফারেন্স আসে সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট পাবে, আদারওয়াইজ আমাদের কোনো ডিসকাউন্ট করা হয় না।
ওকে, চ্যানেলের নামটা অবশ্যই বলবেন, যদি আপনার ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গাতেই নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, এরপরে স্যার আর আমরা কি দেখবো?
অবশ্যই অবশ্যই বলবো।
আমরা তো টেন্ট হাউস গুলো দেখালাম।
এরপর আরেকটা জিনিস যেটা না দেখালে না, সেটা হচ্ছে Tent House দেখালাম, পাশাপাশি খেলা তো করবেই বাচ্চারা, তাহলে কি নিয়ে খেলাধুলা করবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
বিশেষ করে মেয়েরা কিন্তু থালা বাটি বা হচ্ছে রান্নাঘরের ব্যাপারগুলো খুব বেশি আকর্ষণ বোধ করে, তাদের জন্য মূলত হচ্ছে কিচেন সেট। অনেকেই কিচেন সেট খোঁজে একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে, এটার প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। কিচেনে যা যা আছে সবগুলো সেটিং করতে পারবে নাকি নিজে নিজেরাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুললি কিচেনের সেট, হাঁড়ি পাতিল থেকে শুরু করে কিচেনের যে ওয়ার্ডরোব বা অন্যান্য যে আইটেমগুলো আছে সব, পাশাপাশি হচ্ছে একটা বারবিটল দেওয়া আছে, একটা একটা বারবিটল আছে, 1000 টাকা।
হুম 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 হুম, ডলও আছে একটা সাথে। ওকে, মাত্র 1000 টাকা।
এটার ভিতরে কালার হবে।
বা এগুলো কিন্তু যে কোনো বাচ্চাদের কিন্তু গিফটও করতে পারেন, বার্থডেতে কিন্তু গিফটও করতে পারেন এগুলো।
জি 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 জি, এটার ভিতরে কালার হচ্ছে এটা একটা, এটা একটা, হ্যাঁ দুটো কালার, হ্যাঁ এটা আর একটা কালার।
ওকে, তারপর আমরা কি দেখাবো? এটা একটা কালার, ওইটাও কি আরেকটা কালার? এটা হলো আরেকটা কালার না?
জি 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 জি।
ওকে, তো ঠিক আছে,
আজকে আসলে এই Tent House আর কিচেন সেটই দেখাতে চাচ্ছিলাম, তো নেক্সট অন্য কিছু ইনশাল্লাহ পরের বার দেখাবো।
আমরা নেক্সট বেবিদের, মানে হিউজ বড় কিন্তু এটা প্লেস,
এখানে বেবিদের সব আইটেম পাবেন, A to Z, খাবার থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে ডায়পার, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমাদের কাছে পাবেন।
মানে বাচ্চাদের A to Z প্রোডাক্টগুলো এই সব থেকে পেয়ে যাবেন।
জি জি জি। আর আমরা 90% প্রোডাক্ট হচ্ছে আমাদের ইম্পোর্টেড, 90% প্রোডাক্ট হচ্ছে আমাদের ইম্পোর্টেড এবং অথেন্টিকের গ্যারান্টি দিই আমরা।
নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বড় শোরুম কিন্তু এটাই, মানে চাইনিজ গুলো, চাইনিজ প্রোডাক্টই বেশি হয় নাকি
আর বিশেষ করে আমরা স্কিন কেয়ারটা চাইনিজ রাখি, স্কিন কেয়ারটা বেশিরভাগই হচ্ছে আমাদের ইউরোপিয়ান, বেশিরভাগ ইউরোপিয়ান।
ইউরোপিয়ান?
জি জি, অথেন্টিক প্রোডাক্টটা শুধু আমরা রাখি, গ্যারান্টি দিই আমরা প্রোডাক্টের।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো টেন্ট হাউসগুলো দেখালাম আর কিচেন সেটগুলো দেখালাম। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।